তো হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি হচ্ছি আজকে ইলশা মন্ডল হাই স্কুল অ্যানুয়াল প্রোগ্রামে। আর আজকে হচ্ছে উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ। ভিডিওটা কবে পোস্ট হবে বলতে পারছি না, আমাকে শুটিং হয়েছে উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ। আর আমাদের স্কুল অ্যানুয়াল প্রোগ্রামে অতিথি হিসেবে আমাদের এসেছিলো শিল্পনন্দী ম্যাডাম এসেছিলো, যা কিছু বক্তব্য রেখেছে, তোমাদের শোনাবার চেষ্টা করব। আর অনেকই নাটক আবৃত্তি গান হয়েছে, সেগুলো আমি তুলে ধরবো, তোমরা লাস্ট পর্যন্ত দেখো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবে, একটা লাইক করে দেবে আর কমেন্ট করে দেবে, যাতে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। চলো ভিডিওটার দিকে এগোনো যাক। আর ঠান্ডাকাল পড়ে গেছে, খুবই খুবই মানে ভিড়ও হয়েছিল। চলো ভিডিওটা দেখাই তোমাদের, আমাদের ম্যাডাম কি বলছে, শিল্পা ম্যাডাম। চলো দেখানো যাক ভিডিওটা।
ভাবনাকে নিয়েই প্রধান শিক্ষক থেকে শুরু করে এই স্কুলের যারা শিক্ষক শিক্ষিকারা যারা আছে, তারা অক্লান্ত প্রচেষ্টার মাধ্যমে তারা সারা বছর ধরে তাদের চেষ্টা, তাদের পরিশ্রম চালায় যাতে তোমরা ভবিষ্যতে বড় হয়ে ওঠো, এই স্কুলের নাম উজ্জ্বল করো। কারণ তোমাদের মাধ্যম দিয়েই এই স্কুলের পরিচিতি কিন্তু আগামী দিনে আমার জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে দেশে ছড়িয়ে পড়ে শুধুমাত্র তোমাদের জন্যই। একটা স্কুলে যখন ভালো রেজাল্ট হয় না, কিন্তু তাদের পেছনে সেই যে ছেলে ফার্স্ট বা মেয়ে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হলো, যারা কৃতিত্বের সঙ্গে তারা সফলতার সঙ্গে তারা পাশ করলো, তাদের পেছনে যে মানুষগুলো আছে সেই মানুষগুলোর নাম কিন্তু সহজে সামনে আসে না। তাই তোমাদেরকে বলবো সেই মানুষগুলোকে মনে রেখে তাদের যথাযথ স্থানে শ্রদ্ধা জানিয়ে সেই মানুষগুলোকে আগামী দিনে তোমরা, কারণ আমি বড় হচ্ছি, আমি আমার নাম উজ্জ্বল করছি, আমি আমার নিজের কেরিয়ার ঠিক করছি, সেটা সবটুকুর পেছনে যেমন মা বাবা।
তো বন্ধুরা, এই জিনিসটা যেটা হচ্ছে, এটা আমাদের যারা ভালো পড়াশোনা আছে, আমার দাদা বা দাদা আমার নিচে ভাই যারা আছে, তাদেরও কিছু একটা উপহার তুলে দেওয়া হচ্ছে তাদের ভালো পড়াশোনার জন্য, যেটা কি সবাইকে দেওয়া হয়নি। যারা যারা ভালো পড়াশোনা করেছে, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে পরীক্ষার মধ্যে, তাদের ঘরে কিছু একটা দেওয়া হচ্ছে, সেটা তোমাদের সামনে একটু তুলে ধরলাম।
সেকেন্ড হাইয়েস্ট স্কলার মাধ্যমিক টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পাচ্ছে শেখ রেহান মন্ডল, শেখ রেহান মন্ডল।
এই পুরস্কারটিও তুলে দিচ্ছেন সৌরভ বাবু।
Memorial scholarship highest marks Bengali Madhyamik two thousand twenty five পাচ্ছে শ্রেয়ম ভট্টাচার্য, শ্রেয়ম ভট্টাচার্য।
অনেক ধন্যবাদ সৌরভ বাবু, অনেক ধন্যবাদ। আমাদের মধ্যে এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন পান্ডুয়া আইটিআই।
অন্যতম সৃষ্টি আঠারোশো নিরানব্বই সালে রচিত অভিসার, যা কথা ও কাহিনী।
তো বন্ধুরা, এবার আমাদের এই দিদিরা কিছু একটা নাচ করবে, তো গানের মাধ্যমে নাচটা হবে। তোমরা কিছু দেখাবার চেষ্টা করছি, যেটুকু পারছি আমি দেখাবার চেষ্টা করছি। আর প্রচণ্ড ভিড় হয়েছিল, তাই ভিড়ের সামনে যেতে পারিনি কো, তাই আমি মাঝের দিকে গিয়ে ভিডিওটা করার চেষ্টা করছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কেমন হয়েছে কমেন্টে জানাবে।
এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায় আজি এ বসন্তে, এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায় আজি এ বসন্তে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে যদি দেখে থাকেন ফলো করে দেবেন। Thank you.
উপগুপ্তের পিতা মথুরা গ্রহণ করলেন বুদ্ধের বাণী। দীক্ষার পর তিনি বেরিয়ে পড়লেন ধর্ম প্রচারের অভিযানে, এক স্থান থেকে অন্য স্থানে মানুষের হৃদয়ে আলো ছড়াতে। ঘুরতে ঘুরতে একদিন সেই পথিক পৌঁছায় মথুরা।
बुद्धं शरणं गच्छामि।
সন্ন্যাসী উপগুপ্ত। মথুরাপুরের প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত। নগরে দীপ নিবেছে পবনে, দুয়ার রুদ্ধ পৌর ভবনে, নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত। কাহার মুকুল সিঞ্জিত পদ ক্ষমা সুন্দর চক্ষু। নগরের নটী চলে অভিসারে যৌবন মদমত্তা, অঙ্গ।
পাঁচ আর নবীন বন্দে পাণ্ডু। সৌম্য সকাশ তরুণ বয়ান, করুণা কিরণে বিকচ নয়ন, শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ।
তো বন্ধুরা, এটা আমাদের কিছু একটা ছোট ছোট বাচ্চারা যারা ফাইভ সিক্সে পড়ে তারা একটা খুব সুন্দর নাচ করেছে। তো তার কিছু মুহূর্ত তুলে ধরলাম, তোমরা দেখতে থাকো।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি।
এই বাচ্চাগুলোর জন্য একটা ভিডিওতে লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
রকমারি মিলছে সেথায় বাউল ফকির হাসি মুখের বুড়ো বুড়ি। সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি, মিলছে সেথায় বাউল ফকির হাসি মুখের বুড়ো বুড়ি। ওরে পুতুল বাহারি পুতুল, ওরে পুতুল বাহারি পুতুল, পুতুল বাহারি পুতুল, ওরে পুতুল বাহারি পুতুল।
ভিডিওটা যদি লম্বা হয়ে যায় অনেকটা লম্বা হবে, যেহেতু অনেক কিছু রেকর্ড করা আছে, যদি বেশি বড় হয়ে যায় একটু ধৈর্য ধরে দেখবে, অনেক মজা আছে ভিডিওতে, অনেক সব কিছু আমি তুলে ধরেছি। তো ভিডিওটা দেখতে থাকবে লাস্ট পর্যন্ত।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, উঠছে নাগরদোলা, চড়তে যাব আমি তুমি।
তো বন্ধুরা, সামনে দুজন এখন গিটার বাজাচ্ছে। তো গিটার বাজানোটা কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাবে, আর মিউজিকটা কিসের সেটা আমাকে কমেন্টে জানাবে। আর অসাধারণ বাজিয়েছে, অসাধারণ, তোমরা শোনো, খুবই ভালো লাগছে শুনতে।
নজরুল ইসলাম। ও মা, তোমার বাবার নাকে কে মেরেছে ল্যাং? খেদা নাকে নাচছে বেদা নাক ডেঙা ড্যাং ড্যাং। ওর নাকটা কে কে করলো
খেদা গেদা বুলিয়ে, চাপচিকে চাপ বসে যেন নেদর ঝুলিয়ে, বুড়ো গরুর পিঠে যেন শুয়ে কোলা ব্যাং। ও মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাং ড্যাং। ওর খেদা নাকের ছেদা দিয়ে টুকিকে দেয় ডুব, সর্দি বলে সর্দি এটা, এ রাম এক থুক, কাচিন যেন উপুড় হয়ে ছড়িয়ে আছেন ঠ্যাং। ও মা।
তো বন্ধুরা, এগুলো আমাদের কিছু দিদি নাচ করেছে, সেগুলো আমি কিছু মুহূর্তের মধ্যে তুলে ধরছি। কেমন হয়েছে কমেন্টে আমায় জানাবে। Thank you.
ঘুম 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 মেঘ দরজায়, জীবন তরি বেয়ে যায়, জীবন তরি বেয়ে যায় অজানায়। ঘুম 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 মেঘ দরজায়।
তো বন্ধুরা, ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে, তাই আমি আর বড় করছি না। তোমাদের যদি পার্ট টু লাগে আমার কমেন্টে জানাবে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর পার্ট টু লাগলে কমেন্টে জানাবে। আমাদের সবই অনুষ্ঠানেই অ্যানুয়াল বলো বা যে কোনো অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত হয়েই অনুষ্ঠানটা শেষ করা হয়। সেমই জাতীয় সঙ্গীত করে সবাই অনুষ্ঠানটি শেষ করব। ধন্যবাদ।
বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।